ভালো আছেন। আজকে আপনাদের সামনে এই প্রথম অধ্যায়ের লেকচার 3 নিয়ে আলোচনা করবো। আগের লেকচারগুলো আমরা কমপ্লিট করছি, ভার্চুয়াল রিয়েলিটি এবং রোবোটিক্স, এগুলো সম্পর্কে আমরা আলোচনা করছি। আজকে আমরা লেকচার 3 নিয়ে পড়বো। এই লেকচার 3-এর মধ্যে কি আছে? ক্রো সার্জারি এবং বিভিন্ন ধরনের জিনিস আছে যে আমরা এই অধ্যায় এই লেকচারে দেখবো, ঠিক আছে? তো বেশি না দেরি না করে আমরা আজকে আমাদের লেকচার শুরু করে দিই, যেটা ক্রো সার্জারি নিয়ে। আসলে ক্রো সার্জারি জিনিসটা কি? ক্রো সার্জারি জিনিস হচ্ছে এমন এক ধরনের চিকিৎসা পদ্ধতি যেটা কি রোগীর একটা রোগাক্রান্ত টিস্যু বা কোনো টিউমার টিস্যুকে সেখানে অত্যাধিক তাপমাত্রা প্রয়োগ করে, শীতলীকরণের মাধ্যমে সে জায়গায় এমন বরফ একটা খণ্ড তৈরি করে যেখান থেকে পরে কি তার কোনো রক্তপাত বা কোনো ব্যথা ছাড়াই তার ওই জায়গাটা অর্গানটা কাটতে ফেলাতে যায়। যেমন একটা রোগাক্রান্ত টিস্যু বা ক্যান্সার টিস্যুকে এর মাধ্যমে ইজিলি ধ্বংস করতে পারে, ঠিক আছে? তাহলে কি হচ্ছে, ক্রো সার্জারি এক ধরনের চিকিৎসা পদ্ধতি যার মাধ্যমে অত্যাধিক তাপমাত্রা প্রয়োগ করে ত্বকের অস্বাভাবিক এবং রোগাক্রান্ত টিস্যু ধ্বংস করা হয়, ঠিক আছে? আশা করি বুঝতে পারছেন মানে কি ক্রো সার্জারি ধরুন বলতে গেলে এক ধরনের একটা চিকিৎসা পদ্ধতি যেটা কি রোগাক্রান্ত টিস্যু ধ্বংস করে। কি করে? অত্যাধিক তাপমাত্রা প্রয়োগ করে, শীতলীকরণ করে আর কি। তারপর কি ক্রো সার্জারি বিভিন্ন ধরনের আছে। 1950 সালে কোন রোগী কি ক্রো সার্জারি নাইট্রোজেন প্রয়োগে কী করেছে, এগুলো আপনারা রিডিং করলে আপনারা নিজে বুঝে যাবেন। তারপর কি ক্রো সার্জারি পদ্ধতি বা কৌশল বা উপায়। ক্রো সার্জারি পদ্ধতি কি? শরীরে একটা রোগাক্রান্ত টিস্যুকে সেখানে কি করে অত্যাধিক তাপমাত্রা প্রয়োগ করে কি সেইখানে তাপমাত্রা কি নিম্ন তাপমাত্রা কি নিচে নামায় নিয়ে আসা হয়, মানে শীতলীকরণ করা হয়। এবং একটা এই যে কি শীতের একটা এমনভাবে শীতলীকরণ করা যায় একটা বরফের আস্তর সৃষ্টি হয়। এরকম একটা আমরা দেখছি না একটা জায়গায় অনেক বেশি ঠান্ডা পড়লে কি একটা বরফের আস্তরণ সৃষ্টি হয় না, সেই টিউমার টিস্যু বা রোগাক্রান্ত টিস্যুকে এরকম একটা আস্তরণ সৃষ্টি করে। আস্তরণ সৃষ্টি হওয়ার পরে কি আস্তরণটা সৃষ্টি করে কেমন, এই গ্যাসটা প্রয়োগ করে কীভাবে, একটা চিকন সুই দিয়ে এই জায়গাটায় একটা গ্যাস প্রয়োগ করে এবং এই আস্তরণটা যখন পড়ে তখন কি এই টিউমার টিস্যুকে আস্তে আস্তে কেটে ফেলা হয় বা ধ্বংস করে দেয়। এভাবে কি এটা ক্রো সার্জারি পদ্ধতি। ক্রো সার্জারি লেখা আছে কি যে পড়লেই বুঝবেন, যা বলছি তার মধ্যে মিল আছে। ক্রো সার্জারি কৌশল প্রয়োগ করে চিকিৎসা করাকে ক্রোথেরাপি বলে। ক্রোথেরাপিটি টিস্যু তাপমাত্রা 12 সেকেন্ড ভেতরে কমিয়ে 120 কমিয়ে আনে তাপমাত্রা, এবং যা করা হয় সুচ দিয়ে কী করছে টিস্যুর ভিতরে খুব দ্রুত তরল অর্গান গ্যাসের নিঃসরণ করানো হয় কি একটা সূচের প্রান্ত দিয়ে। তাপমাত্রা অত্যাধিক হ্রাসের ফলে কোষ পানির জমাটবদ্ধ হয়ে ওই টিস্যুর একটি বরফ পিণ্ডে পরিণত হয়। এই বরফ পিণ্ডতে পরে ওই টিস্যুটাকে কী করে কাটতে ফেলায়। তারপর কি সরবরাহ, ওই রক্ত সরবরাহ বন্ধ হয়ে যায়, তাহলে কি সে জায়গা থেকে কাটলে কি রক্ত সরবরাহ বদল হয় কি একটা জায়গা থেকে কাটলে কি রক্ত সরবরাহ বন্ধ হয়ে গেলে কি সে জায়গায় রক্ত পড়ে? যেমন অত্যাধিক তাপমাত্রায় কি হয় আমাদের সব কিছু ফ্রিজিং হয়ে যায় শরীর সব কিছু, মানে কি রক্ত আর রক্ত জমাট বাইঁধে যায়, তাহলে কি সেই জায়গায় কোনো রক্ত চলাচল থাকে না। সে অবস্থায় সে যদি কাটতে চিরা যাই হোক কোনো ব্যথা অনুভূতি হয় না এবং কোনো রক্তপাতও হয় না। এই ক্রো সার্জারি আমাদের চিকিৎসা পদ্ধতিকে অনেক সহজ করে দিয়েছে। এর মাধ্যমে কি ক্যান্সার কোষকে খুব ইজিলি ধ্বংস করা যাইতে আছে এবং টিউমার কোষের এই ক্রো সার্জারি প্রয়োগ করে কি টিউমার কোষেরও অনেক সহজে চিকিৎসা করা যাইতেছে।
ওই তো একই জিনিস আবার আসছে, ক্রো সার্জারি পদ্ধতি বা কৌশল কি করে? ক্রো সার্জারিতে চিকিৎসা টিউমার টিস্যুর তাপমাত্রা বৃদ্ধি, হ্রাস বৃদ্ধি এবং বরফখণ্ডের আকার আকৃতি নিয়ন্ত্রণ করতে পারে। বরফখণ্ডের আকার মানে বরফের যে স্তরটা পড়ে সেই আকার আকৃতি কি নিয়ন্ত্রণ করতে পারে এই তাপমাত্রা প্রয়োগ করে এবং তাপমাত্রা হ্রাস বৃদ্ধি করে এই অপারেশনটা করা হয়। ক্রো সার্জারিতে তাপমাত্রা হ্রাস বৃদ্ধি প্রক্রিয়াটি অত্যন্ত দুটি চক্র সম্পন্ন হয়। ফার্স্টে কি জিনিসটাকে শীতলীকরণ করে, শীতলীকরণ করে কি জায়গাটাকে কাটতে ফেলে কি আবার নর্মাল তাপমাত্রায় ফিরিয়ে আনে। তারপর কি শীতলীকরণ প্রক্রিয়া ততক্ষণ যাবত চলতে থাকে যতক্ষণ না পুরো টিউমারটি এবং আশেপাশে মানে সম্পূর্ণ জিনিসটা কি একটা বরফের আস্তরণ পড়ে না যায়। টিউমার টিস্যুর আশেপাশে কি এত মিটার দেখেন এই যে দেওয়া আছে 5 থেকে 10 মিটার পুরো বরফ দ্বারা ভালোভাবে আবৃত বড় টিউমার ক্ষেত্রে একটি শীতলীকরণ সূচক ব্যবহার করা হয়। মানে কি 5 থেকে 10 মিলিমিটার পুরো, যতক্ষণ না 5 থেকে 10 মিলিমিটার পুরো আস্তরণ না পড়বে ততক্ষণ পর্যন্ত কি এই শীতলীকরণ প্রক্রিয়া চলতে থাকে। যখন আস্তরণ পড়ে তখন কি আস্তে করে তারপর থামায় ওই জায়গাটা কাটতে ফেলে, তারপর পরে কি হবে, পরে আবার তাপমাত্রাটা নর্মালে নামিয়ে আনে। ঠিক আছে, প্রয়োজন সাপেক্ষে এই প্রক্রিয়াটিকে 2 থেকে 3 বার সম্পন্ন করা হয়। প্রযুক্তিগত উন্নয়নের কারণে বর্তমানে খুব সরু, এইগুলো আপনারা পড়লে মোটামুটি আইডিয়া হয়ে যাবে। আমি যেগুলো জাস্ট আপনার ধারণা দিয়ে গেছি কীভাবে কি করা হয়। এই জিনিস এই ক্রোসার্জারি পদ্ধতি আমাদের চিকিৎসা ক্ষেত্রটা অনেক সহজ করে দিয়েছে। তারপর কি ক্রো সার্জারির ব্যবহার ও প্রয়োগ, ত্বকের ছোট টিউমার, তিল, আঁচিল, ত্বকের ছোট ছোট ক্যান্সার ইত্যাদি কোষ ইত্যাদি জিনিসগুলো কি ক্রো সার্জারির মাধ্যমে ধ্বংস করা যায়। এগুলো কি ক্রো সার্জারির মাধ্যমে ইউজে ধ্বংস করলে কি কোনো পেশেন্ট বা কোনো ব্যক্তি এগুলো দ্বারা কোনো ব্যথা পাবে না বা কোনো রক্তপাত ছাড়াই ইজিলি সার্জারি করা যাইতেছে। ঠিক আছে, আর কি কি করা যায় পড়লে আপনারা বুঝতে পারবেন। তারপর কি কয়েকটা এমসি, আমরা এখন কয়েকটা এমসিকিউ দেখি। রায়ান এমবিবিএস পরীক্ষা পাশ করে মেডিকেল বিশ্বের উচ্চ ডিগ্রি অর্জন করে, সেখানে কৃত্রিম পরিবেশে কোনো রোগী ছাড়াই সার্জারি প্রশিক্ষণ গ্রহণ করে। রায়ান প্রশিক্ষণের পদ্ধতিটি হলো কি? রায়ান এমবিবিএস পাশ করে মেডিকেল বিষয়ে উচ্চতর ডিগ্রি ভর্তি হয়, সেখানে কৃত্রিম পরিবেশে কোনো রোগী ছাড়াই, কৃত্রিম পরিবেশে কোনো রোগী ছাড়াই সার্জারি প্রশিক্ষণ গ্রহণ করে। এটা কী হবে? এইটা হবে যে ভার্চুয়াল রিয়েলিটি, মনে আছে? ভার্চুয়াল রিয়েলিটি হবে না, কোনো রোগী ছাড়া কি প্রশিক্ষণ নিতে আসে, তাহলে কি এটা রায়ানের প্রশিক্ষণ পদ্ধতি হলো ভার্চুয়াল রিয়েলিটি। তারপর কি রায়ান এমবিবিএস পাশ করে মেডিকেল বিশ্ববিদ্যালয়ে উচ্চ ডিগ্রির জন্য ভর্তি হয়, সেখানে কৃত্রিম পরিবেশে কোনো রোগী ছাড়াই সার্জারি উক্ত পদ্ধতি বাস্তবায়নের প্রয়োজন কম্পিউটার সিমুলেশন প্রয়োজন না, ভার্চুয়াল রিয়েলিটির জন্য কি কম্পিউটার সিমুলেশনের প্রয়োজন আছে, অ্যাকচুয়েটরের প্রয়োজন আছে, ত্রিমাত্রিক ইমেজ না 3D ইমেজের প্রয়োজন আছে। তাহলে কি তিনোটাই সঠিক, তিনোটাই সঠিক। পরে যে আমরা কি আছে, পরে আছে কোনটি ক্রো সার্জারির সাথে সম্পর্কিত? ক্রো সার্জারির সাথে সম্পর্কিত কি? Nitrogen gas. Nitrogen gas প্রয়োগ করা হয় না, দেখেন এই যে গ্যাস আপনাদের আগের পেজে পাইছিলাম, এই দেখেন তরল অর্গান গ্যাস নিঃসরণ করা হয়, অর্গান গ্যাস, নাইট্রোজেন গ্যাস না, অর্গান গ্যাস নিঃসরণ করে, অর্গান গ্যাস।
বিশেষ ধরনের গ্লোভস, ফিজিওলজিক বা নেভিগেশন, বলতে গেলে নাইট্রোজেন গ্যাসই প্রয়োগ করা এটা, ঠিক আছে, ক্রো সার্জারিতে। ওকে, তারপরে কি ক্রো সার্জারিতে ব্যবহৃত হয় চোখের লেন্স, লিভার ক্যান্সার, প্লাস্টিক সার্জারিতে ব্যবহৃত হয়, হার্টের বাইপাসে ব্যবহৃত হয়, চোখের লেন্স প্রতিস্থাপনে ব্যবহৃত হয়, এটা না, এটাতে ব্যবহার হয় না, হার্টের বাইপাসের ব্যবস্থা না, লিভার ক্যান্সারেও ব্যবহৃত হয় না, প্লাস্টিক সার্জারিতে ব্যবহৃত হয়, প্লাস্টিক জাস্ট নর্মাল সার্জারিগুলো সেগুলোই ব্যবহৃত হয় কি ক্রো সার্জারি। তারপর আজকে বায়োমেট্রিক্স, বায়োমেট্রিক্সে কি আছে? বায়োমেট্রিক্স আমরা ফার্স্ট বায়োমেট্রিক্স কি একটা গ্রিক শব্দ, এটা এটা কোথা থেকে উৎপত্তি হয়েছে বা এগুলো আপনারা নিজে পড়বেন, এগুলো মুখস্থ দেওয়া। এটা কি বায়োমেট্রিক্স হলো, এই যে সংজ্ঞাটা দেন, বায়োমেট্রিক্স হলো এমন এক ধরনের প্রযুক্তি যেখানে ব্যক্তির দেহের গঠন এবং আচরণগত বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে তাকে অদ্বিতীয়ভাবে চিহ্নিত বা শনাক্ত করা হয়। বায়োমেট্রিক্স মানে কি, ব্যক্তির দেহের উপর ভিত্তি করে তার আঙুলের ছাপ বা চোখের রেটিনায় বিভিন্ন ধরনের জিনিস স্ক্যান করে যে ব্যক্তি তার একটা সত্তার, ব্যক্তির নিজস্ব সত্তা অস্তিত্ব টিকে দেওয়া যায়। যেমন পৃথিবীতে বিভিন্ন ধরনের মানুষের বিভিন্ন ধরনের শরীরের আকৃতি আছে, হাতের ছাপ ভিন্ন আছে, চোখের রেটিনা ভিন্ন, এগুলোর মাধ্যমে কি তাকে চিহ্নিত করা হয় না অদ্বিতীয়ভাবে যে একটা সেই এক এই নির্দিষ্ট ব্যক্তি, সেটাই কি বায়োমেট্রিক্স, ঠিক আছে। বায়োমেট্রিক্সের কাজ, বায়োমেট্রিক্স কি করে? ব্যক্তি শনাক্তকরণ। একটা ব্যক্তি যে পৃথিবীতে যে একটা ব্যক্তি নির্দিষ্ট ওই ব্যক্তিকে বোঝানো হয়েছে সেটা কি বায়োমেট্রিক্স দ্বারাই আমরা বুঝতে পারবো। গতানুগতিক পদ্ধতিতে টোকেন নির্ভর শনাক্তকরণ পদ্ধতি যেমন লাইসেন্স, পাসপোর্ট, আইডি কার্ড ইত্যাদি ব্যবহার করে কি আমাদের চেনা যায় না, কিন্তু বায়োমেট্রিক্স পদ্ধতিতে মানুষ কোনো অদ্বিতীয় বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে শনাক্ত পদ্ধতি ব্যবহার করা যায়, ব্যবহার করা যায় বা যা টোকেন নির্ভর বা জ্ঞান ভিত্তিক পদ্ধতির চেয়ে অনেক বেশি গ্রহণযোগ্য। এগুলো কি আমরা টোকেন, পাসপোর্ট এগুলো দিয়ে কি আমরা মানুষ চিনতে পারি না, কিন্তু এগুলো কি মাঝে মাঝে একই রকম দুইজন ব্যক্তি হয়ে যায় বা অনেক সময় মিসম্যাচ হয়ে যায়, কিন্তু বায়োমেট্রিক্স দ্বারাই সেই নির্দিষ্ট ব্যক্তিকে নির্ভুলভাবে কি শনাক্ত করা যায়। তারপর কি ব্যক্তির সত্তা সত্য নির্ধারণ কাজ, মানে কি ব্যক্তির সত্তা সত্য মানে এই ব্যক্তির নির্দিষ্ট কিনা এই ব্যক্তি কিনা তার সত্যায়িততা নির্বাচন করা যায় কি বায়োমেট্রিক্সের দ্বারা, ঠিক আছে। বায়োমেট্রিক্স কি কি করে, বায়োমেট্রিক্স কাজ কি করে, একটা ছিল ব্যক্তির শনাক্তকরণ, আর একটা কি ব্যক্তির সত্যায়িততা মানে সত্যাসত্য নির্ধারণ করে। এই পদ্ধতি পূর্বে থেকে কেন্দ্রীয় ডেটাবেস সংরক্ষিত মানুষের কোনো অদ্বিতীয় বা একাধিক বায়োমেট্রিক্স, মানে কি জিনিসটা আপনারা বুঝেন, একটা ডেটাবেসে বিভিন্ন ধরনের তথ্য থাকে না, সেই একটা ব্যক্তি যেমন আমরা পাসপোর্ট করতে গেলে কী করে আমাদের এখন বর্তমানে কিন্তু পাসপোর্ট করতে গেলে কিন্তু বায়োমেট্রিক্স জিনিসটা নেয়, আমাদের আঙ্গুলের ছাপ নেয়, চোখের রেটিনা স্ক্যান করে, সব কিছু করে না, এই সব কিছু কি বায়োমেট্রিক্সের মধ্যে পড়ে যায়। তাহলে কি ব্যক্তির সত্যাসত্য নির্ধারিত করে একদম পারফেক্টভাবে করে কি এগুলো সব কিছু একটা ডেটাবেজের মধ্যে চলে যায় না, একটা লোকেশনে যায় কি লোক স্টোর হয়ে থাকে, এবং পরে যখন সেই লোকটা আবার স্ক্যান করে যাই এই ডেটাবেজের সাথে সেই তথ্যগুলো কি ম্যাচ করতে শুরু করে, ম্যাচ করে যে লোকটার সাথে যদি তথ্য ম্যাচ করায় তাহলে বলবে যে এই লোকটা অমুক, ঠিক আছে। আশা করি এই পর্যন্ত বুঝতে পারছেন। তারপর কি বলছে কি যে লেখাটা আমরা পড়ি। এই পদ্ধতি পূর্ব থেকেই কেন্দ্রীয় ডেটাবেজে সংরক্ষিত মানুষের কোনো অদ্বিতীয় বা একাধিক বায়োমেট্রিক্স বৈশিষ্ট্য তাদের পরীক্ষাধীন ব্যক্তির বর্তমান বায়োমেট্রিক্স ডেটার তুলনা করে ওই ব্যক্তিটি সত্তা সততা নির্ধারণ করা হয়। ওই তো একই কথা বলছে, জাস্ট ওই যাই এই জায়গায় জাস্ট তুলনা করবে, ডেটাবেজে তথ্যগুলো দেখবে যে ওই ব্যক্তির সাথে ফিঙ্গারপ্রিন্ট বা চোখের রেটিনা ম্যাচ করছে কিনা, ম্যাচ করলেই তথ্যটা আসতে দিয়ে দেবে ফ্রন্ট এন্ডে, ঠিক আছে। আবার বায়োমেট্রিক্সের প্রকারভেদ, বায়োমেট্রিক্স কী কী আছে? দেহের গঠন ও শরীরবৃত্তির ভিতরে বায়োমেট্রিক্স বিভিন্ন ধরনের হয়ে থাকে, যেমন কি আঙুলের ছাপ আছে, চোখের রেটিনা আছে, হ্যান্ড জিওমেট্রিক্স আছে, আইরিশ আছে, ফেস রিকগনিশন আছে, ডিএনএ আছে। এগুলো তো আপনারা এগুলো সম্পর্কে ভালোভাবে পরিচিত, আপনারা বায়োলজিতে অবশ্যই এগুলো পড়ে আসছেন বা এছাড়াও আরও অনেক জায়গায় পড়ছেন। যেমন আপনার মোবাইলে ফিঙ্গারপ্রিন্ট দেন, ফেস লক দেন, এগুলোই জাস্ট এই জিনিসগুলো। ফেস রিকগনিশন মানে ফেস লক, আঙুলের ছাপ দেন, যে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে যে আপনাদের ফোনের লক স্ক্রিন খোলেন। তারপর কি আচরণগত বৈশিষ্ট্য কি ভয়েস, ভয়েস দেওয়া, অনেক সময় অনেকে ভয়েস দেওয়া ভয়েস চিনতে পারে বা ভয়েস রিকগনিশনও আছে। তারপর কি টাইপ কাস্টিং মানে টাইপ করে সেভাবে দিয়ে করে দেয়। তারপর সিগনেচার, সিগনেচার দিয়েও কি অনেক ভেরিফিকেশন করে, যেমন ব্যাংকের সিগনেচার দেয় বা অনেক জায়গায় দেয় না। আরেকটা আছে কি আঙ্গুলের ছাপ বা টিপসই ফিঙ্গারিং। প্রথমটা এখন ফার্স্ট আমরা দেহের গঠনের উপর ভিত্তি করে, দেহের গঠনের উপর ভিত্তি করে যেটা আছে প্রথমে সেটা হচ্ছে আঙ্গুলের ছাপ বা ফিঙ্গারপ্রিন্ট। আগের যুগে মানুষ কিন্তু সিগনেচার যেতে জানতো না, ঠিক আছে, তারাকে আঙুলের ছাপ দিয়ে তাদের কি সত্যায়িততা যাচাই করতো, ঠিক আছে। কোনো দলিল লিখতে যাইয়া বা কোনো ব্যাংকের সিগনেচারে কী করতো তারা এই আঙুলের ছাপ ব্যবহার করতো। কিন্তু বর্তমানে আসছে কি আবার টিপসই ব্যবহার করতো, আর বর্তমানে আসছে ফিঙ্গারপ্রিন্ট। আমরা বিভিন্ন ধরনের মোবাইলে এই ফিঙ্গারপ্রিন্ট ব্যবহার করে থাকি, ঠিক আছে। এই ফিঙ্গারপ্রিন্ট দেওয়া কোনো কিছু ইজিলি আনলক করা যায় ফোনে, ঠিক আছে। আপনারা সবাই যাদের ফোনে ফিঙ্গারপ্রিন্ট আছে আপনারা ব্যবহার করেন, যেমন আমিও পার্সোনালি ব্যবহার করি। ফিঙ্গারপ্রিন্ট হয়েছে আঙুলের, বলতে গেলে আঙুলের প্রত্যেকটা রেখাগুলোর সম্পূর্ণ ছাপ নিয়ে পরীক্ষা করে দেখে যে ব্যক্তিটার সত্যায়তা যাচাই করে, ঠিক আছে। ফিঙ্গারপ্রিন্ট বা রিডার হচ্ছে বহুল ব্যবহৃত একটি বায়োমেট্রিক্স ডিভাইস যার সাহায্যে মানুষ আঙুলের ছাপ বা টিপসইকে ইনপুট হিসাবে গ্রহণ করে তা পূর্ব থেকেই সংরক্ষিত আঙুল বা টিপসইয়ের সাথে পরীক্ষা করা হয়। মানে তার যে টিপসই দিয়ে প্রথমবার সেট করতেছে, আপনারা যে ফিঙ্গারপ্রিন্টটা প্রথমবার সেট করেন সেটা কি ডেটাবেজে সংরক্ষণ বা মোবাইলের ডাটায় সংরক্ষিত থাকে, এবং পরে যখন আপনারা সেম জিনিসটা আবার দেন না, আবার আপনার আঙুলের প্রত্যেকটা রেখাগুলো কি আবার যাইয়া ম্যাচ করবে যে ম্যাচ হচ্ছে কিনা, ম্যাচ হলে কি ফোন আনলক হয়ে যায়। গেল এই প্রথমটা। তারপর কি আঙুলের শিরা বা ফিঙ্গার ভেইন, এই একই জিনিস, আঙুলের শিরা বা শিরা, আঙুল ছাপ বা টিপসইয়ের ব্যবহার বা প্রয়োগ। আঙুলের ছাপ বা টিপসইয়ের ব্যবহার বা প্রয়োগ, এটা কি আমরা অনেক ক্ষেত্রে ব্যবহার করি, মোবাইলে করি, অনেক জায়গায় করি। আঙুলের ছাপ দেওয়া দিই কি বিভিন্ন ধরনের দলিল পত্রে দিই, বিভিন্ন ধরনের ব্যাংকের কাগজে দিই। ফিঙ্গারপ্রিন্ট বা রিডারের মাধ্যমে ব্যবহারকারী কোনো প্রোগ্রাম বা ওয়েবসাইটে ইউজার নেম এবং পাসওয়ার্ড পরিবর্তে আঙুলের ছাপ ব্যবহার করে কম্পিউটার সিস্টেমে প্রবেশ করতে পারে। যেমন কি বিভিন্ন ধরনের অ্যাপেলে আছে এবং এছাড়া বড় বড় দামি কম্পিউটারগুলো বিভিন্ন ধরনের টিপসই নিয়ে কি ওপেন করে দেয়, লক স্ক্রিন খুলে দেয়। এছাড়া ফোনেরও তো লক স্ক্রিন, এটা খুব ইম্পর্টেন্ট একটা জিনিস, ফোনের ফিঙ্গারপ্রিন্ট দিলে লক স্ক্রিন খুলে যায়। কোনো সিস্টেমের নিরাপত্তা নিশ্চিত করতে প্রবেশদ্বার মানে যে ইউজার আছে সে নিয়ন্ত্রণ করা, ইউজার কী করে খুলতে পারে কি ফিঙ্গারপ্রিন্ট রিডারের মাধ্যমে কি ব্যবহার করে তার ইউজার ইন্টারফেস খুলতে পারে। তবে ব্যাংকিং পেমেন্টের সিস্টেমে আদালতের সাক্ষ্য প্রমাণ এবং ডিএনএ শনাক্ত করার কাজেও ফিঙ্গারপ্রিন্ট ব্যবহার করা হয়। জাস্ট এত জটিলভাবে আপনারা লিখবেন না। টিপসই ব্যবহার কি কিসে কিসে আমরা করি, মোবাইলে ফিঙ্গারপ্রিন্ট আনলক করতে, ব্যাংকের কাগজে দলিলপত্রে সই করতে এবং বিভিন্ন ধরনের সিগনেচার করতে, যারা গ্রামে আছে যারা পড়ালেখা অত জানে না, তারা কি নিজের সিগনেচার দিতে কি সিগনেচারের পরিবর্তে টিপসই বা আঙুলের ছাপ ব্যবহার করে, ফিঙ্গারপ্রিন্ট। এগুলো অনেক ধরনের ব্যবহার আছে, আপনারা নিজেরাই চাইলে বানাই লিখতে পারবেন এই জায়গায় না পড়লেও। এগুলোর সুবিধা কি? সুবিধা হয়েছে এগুলোর তুলনায় কি খুব খরচ তুলনামূলক অনেক কম হয় না, জাস্ট একটা টিপসই দিলেই হয় কি। শনাক্তকরণের জন্য খুব কম সময় লাগে। একটা ফিঙ্গারপ্রিন্ট কি খুব ন্যানো সেকেন্ডের মধ্যে কাজ করে ফেলায় না, তাহলে কি শনাক্তকরণ খুব দ্রুত হয়ে যায়। আর একটা কি সফলতা পরিমাণ প্রায় শতভাগ, এটা কি নিশ্চিতভাবে কি সফলতা দেয়, ফিঙ্গারপ্রিন্ট ভুল দেয় না, মোটামুটি সব ক্ষেত্রে ফিঙ্গারপ্রিন্ট সফলতা হয়। আপনারা মোবাইলে দেখছেন কোনো সময় ফিঙ্গারপ্রিন্ট দিলে আনলক হয় না? হ্যাঁ হয় না, যখন আপনাদের আঙ্গুলে পানি থাকে, যখন এই রেখাগুলো কি পরিপূর্ণ ম্যাচ করতে পারে না, তখন জিনিসটা কাজ করে না। এছাড়াও কি সবসময় কাজ করতে থাকে। তারপর কি অসুবিধা? অসুবিধা কি? এই যে যেটা বলছি, আঙ্গুলে ময়লা বা কোনো ধরনের পানি থাকলে কি এই জিনিসটা কাজ করে না, ঠিক আছে। আর কি ছোটো বাচ্চাদের জন্য এই প্রযুক্তি উপযুক্ত নয়, কারণ বাচ্চাদের হাতের ছাপ খুব দ্রুত বিজনিত পরিবর্তন হয়। হ্যাঁ, এটা একটা ঠিক কারণ বলছে, কারণ বাচ্চাদের কি বড় হতে হতে কি আঙ্গুলের ছাপগুলা পরিবর্তন হয়ে যায় না, বা ফিঙ্গার ভেইন, ঠিক আছে। এটা কি? এটা একটু ফিঙ্গার প্রিন্টের চেয়ে একটু অন্যরকম, ঠিক আছে। আঙ্গুলের শিরা বা ফিঙ্গার ভেইন হয়েছে এমন একটা ধরনের জিনিস, আমরা কি একটু আগে যে ফিঙ্গারপ্রিন্ট করছি সেটা কি আঙ্গুলের এই উপরে যে রেখাগুলো আছে আঙ্গুলেরটা, এই রেখাগুলো দিয়ে একটা কি ব্যক্তি শনাক্ত করেন। কিন্তু এই আঙ্গুলের শিরা বা ফিঙ্গার ভেইন, আঙ্গুলের মধ্যে এই ত্বকের নিচে যে ভেইনগুলো আছে, ভেইন শিরা উপশিরা যে আছে, এগুলো দিয়ে এগুলো রিকগনাইজ করে কি একটা মানুষকে চিহ্নিত করে। এটাই কি হয়েছে? এটা হয়েছে আঙ্গুলের শিরা বা ফিঙ্গার ভেইন। কি বলছে জায়গায়? যে বায়োমেট্রিক্স প্রযুক্তি মানুষের আঙ্গুলের ত্বকের নিচে রক্ত পরিবাহী শিরা উপশিরা অবস্থান গঠন ও অন্যান্য নির্দেশনাগুলির প্যাটার্নের উপর ভিত্তি করে ব্যক্তি শনাক্তকরণের পদ্ধতিকে ফিঙ্গার ভেইন শনাক্তকরণ পদ্ধতি বলে। সেম জিনিস। আঙ্গুলের শিরা বা ফিঙ্গার ভেইন প্রযুক্তির ব্যবহার, এটা কি? এটা একটু ফিঙ্গারপ্রিন্ট আছে না, ফিঙ্গারপ্রিন্টের চেয়ে উন্নত কি আঙ্গুলের শিরা বা ফিঙ্গার ভেইন প্রযুক্তি। এটা হচ্ছে কি ফিঙ্গারপ্রিন্টের চেয়ে একটু উন্নত, কারণ কি এটা দিয়ে একটু নির্দিষ্টভাবে ব্যক্তি কি শনাক্ত করা যায়, কারণ এটা কি ভেইনের ভিতর দেওয়া এই যে ত্বক আছে, এই ত্বকের ভিতর দিয়ে শনাক্ত করা হয়। যেমন কি ত্বকের যদি আমার যদি চামড়াটা নষ্ট হয়ে যায় তাহলে কি ফিঙ্গারপ্রিন্টটা কাজ করতে আসে না, ঠিক আছে। কোনো কিছু ফিঙ্গারপ্রিন্ট আমাদের ফিঙ্গার এই রেখাগুলোর সাথে ম্যাচ হবে না আর। কিন্তু ফিঙ্গার ভেইন কি ত্বকের যে ভিতরে একদম ভেইনগুলো আছে সেগুলোর সাথে কি সংযুক্তি বা সাদৃশ্যপূর্ণ দেখলে কি ব্যক্তি রিকগনাইজ করতে পারে ইজিলি। বর্তমানে এই পদ্ধতি ব্যক্তি শনাক্তকরণে নির্ভুল, বর্তমানে এই পদ্ধতিটি ব্যক্তি শনাক্তকরণে নির্ভুল জন্য বেশি পরিচিতি লাভ করে। যেমন ব্যাংকিং, অর্থনৈতিক খাতে কি এই প্রযুক্তি কি বেশ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। ব্যাংকিং, অর্থনৈতিক খাতে নিরাপত্তা শনাক্তকরণ হিসাবে ফিঙ্গারপ্রিন্ট when ব্যাপক স্বীকৃতি পেয়েছে। এটি মূলত ফিঙ্গারপ্রিন্ট প্রযুক্তির চেয়ে নিরাপদ মনে করা হয়, মানে কি এটা ফিঙ্গারপ্রিন্ট চেয়ে কি বেশি উন্নত, কারণ এই প্রযুক্তির প্যাটার্নগুলো লুকানো থাকে ত্বকের নিচে। এছাড়াও ফিঙ্গার ভেইন ফিঙ্গারপ্রিন্ট প্রযুক্তি বিভিন্ন ধরনের অ্যাপ্লিকেশনের জন্য ক্রেডিট কার্ড, মোবাইল, অটোমোবাইল, নিরাপত্তা প্রতিষ্ঠান কর্মীদের উপস্থিতি, ট্যাক্স ও স্বয়ংক্রিয় টোলার মেশিনে ব্যবহৃত হয়। এই যে মেশিন হবে, মেশিনে ব্যবহৃত হয় এগুলো, ঠিক আছে। এর জন্য কি এটা সুবিধা বেশি ফিঙ্গারপ্রিন্টের চেয়ে, ঠিক আছে। এটার সুবিধা কী কী? ফিঙ্গার ভেইন শনাক্তকরণ পদ্ধতি তুলনামূলক বেশি নির্ভুল এবং সূক্ষ্ম হয়ে থাকে। এটা কি বেশি সূক্ষ্ম ফিঙ্গার প্রিন্টের চেয়ে, ফিঙ্গার ভেইন বেশি সূক্ষ্ম। এই প্রযুক্তির আঙ্গুল স্ক্যানিং তল স্পর্শ করার প্রয়োজন হয় না, ফলে রোগ সংক্রমণের কোনো সম্ভাবনা থাকে না। মানে কি এটা ভিতরে ভেনগুলো শনাক্ত করে নাকি, তাহলে কি এটা দূর দিয়ে ধরলে কি এটা ভেইন ভিতরে ভেনগুলো কি শনাক্ত করতে পারে। যেহেতু স্ক্যানিং তল আঙ্গুলে স্পর্শ করার প্রয়োজন নাই, ফলে স্ক্যানিং তলে কোনো ছাপ পড়ে না, ঠিক আছে। স্ক্যানিং তলে কোনো ছাপ পড়ে না। এগুলো পড়ে নেবেন জাস্ট। এগুলো কী কী সুবিধা, কি সুবিধাগুলো আপনারা নিজেরাই একটু বুঝলে, এটা বুঝলে আপনারা নিজেরাই সুবিধাগুলো বানায় লিখতে পারবেন। এই শনাক্তকরণ পদ্ধতিটি আবহাওয়া ও বয়সের দ্বারা প্রভাবিত হয় না। যেমন কি আমরা ফিঙ্গারপ্রিন্টের ক্ষেত্রে দেখছি কি ছোটোবেলায় কি বাচ্চাদের ক্ষেত্রে এই ফিঙ্গারপ্রিন্ট ঠিক মতন কাজ করে না, বড় হওয়ার সাথে সাথে কি আঙুলের ত্বকের এই রেখাগুলো পরিবর্তন হয়, কিন্তু এইটা কি ফিঙ্গার ভেইনে কি এগুলো বয়সের উপর কোনো নির্ভর করে না, মানে এগুলো ভেইনগুলো সবসময় একরকমভাবে নির্ধারিত করতে পারে, ঠিক আছে। আমাদের এই ফিঙ্গারপ্রিন্ট ফিঙ্গার ভেইন নিয়ে আলোচনা এই পর্যন্ত শেষ হলো। এবার কি আমাদের ফেস রেকগনিশন। ফেস রেকগনিশন কি আমাদের মুখ, এই ফেসটাকে দেখে কি কোনো কিছু রিকগনাইজ করতে পারে। যেমন কি আপনার মোবাইলে কি ফেস লক ইউজ করেন না, যেমন অ্যাপেল আইডি আছে, অ্যাপেল আইডি কি ফেস লক ইউজ করে, মানে কিছু অ্যাপেল আইডি না, অ্যাপেল ফোনে কি আইফোনগুলো কি ফেস আইডি ব্যবহার করে না, ওই জিনিসটা কি ফেস রিকগনিশন। মানুষের মুখমণ্ডল, মানুষের কি বলছে জায়গায় আর একটু কালার চেঞ্জ করে নিই। মানুষের মুখমণ্ডল বা ফেস রিকগনিশন সিস্টেম হচ্ছে এক ধরনের কম্পিউটার প্রোগ্রাম যার সাহায্যে মানুষ মুখের গঠন আকৃতি পরীক্ষা করে শনাক্ত করা হয়, ঠিক আছে। মানে কি মানুষের মুখমণ্ডল আকৃতি এই ফেস দেখে কি শনাক্ত করা হয়। মুখমণ্ডল শনাক্ত করা বা ফেস রেকগনিশনের সিস্টেম ব্যবহার ও প্রয়োগ। সন্দেহভাজন কোনো ব্যক্তিকে শনাক্তকরণ বা বিল্ডিং বা কক্ষের প্রবেশদ্বারে পাহারা দেওয়ার কাজে এবং প্রয়োজনীয় ব্যক্তি আইডি শনাক্তকরণে এই পদ্ধতি ব্যবহার করা যায়। যেমন কি আপনার দরজায় কি আপনারা ফেস রেকগনিশন লক লাগাইতে পারেন, যেটা কি ব্যক্তির ফেস দেখে লক আনলক এবং লক করে দেবে। তারপর কি সুবিধা, এটা সুবিধা কি ফেস রেকগনিশন সিস্টেম হচ্ছে সহজ, ব্যবহারযোগ্য এবং সঠিক ফলাফল পাওয়া যায়। কি জাস্ট ফেস হলে কি জিনিসটা খুলে যাইতেছে লক, তাহলে কি এটা সহজ না ব্যবহার করা অনেক সহজ হয়ে যাচ্ছে। আর এটার কিছু অসুবিধা আছে। অসুবিধা কি, ক্যামেরা ছাড়া এই প্রযুক্তি ব্যবহার করা যায় না। ক্যামেরা ছাড়া কি আপনারা ফেস রিকগনিশন করতে পারবেন? তাহলে কি ক্যামেরা ছাড়া এটা ব্যবহার করা যাচ্ছে না। তাছাড়া ক্যামেরায় আলোর পার্থক্য কারণে অনেক ক্ষেত্রে জটিলতা সৃষ্টি হয়। যখন আপনারা ফেস রিকগনিশন করবেন বা আপনারা যখন অ্যাপেল আইফোন ছাড়া নর্মাল ফোনে যখন আপনারা ফেস লক দেবেন, দেখবেন কি যখন অন্ধকারের মধ্যে শুয়ে আছেন কি ফোন অন করবেন কি অন হইতেছে না, কারণ কি অন্ধকারের মধ্যে কেউ আপনার ফেসটা রিকগনিশন করতে পারতেছে না। কিন্তু অ্যাপেল আইফোনে বিভিন্ন ধরনের প্রযুক্তি আছে এবং কি ওরা অন্ধকারের মধ্যেও এই জিনিসটা করতে পারে। এর জন্য কি অনেক ব্যয়বহুল, এর জন্য টাকা খরচ করতে পারে।
বা আপনার যদি ফেসে কোনো পরিবর্তন আসে বা ফেসে দাগ পড়ে যায়, চুলের স্টাইল পরিবর্তন হয়, মেকআপ করেন, মেয়েরা যেমন মেকআপ ব্যবহার করে, বেশি করে মেকআপ দিলে কি ফেস রেকগনিশনটা আর কাজ করবে না। তারপর কি হ্যান্ড জিওমেট্রি। হ্যান্ড জিওমেট্রি কি? হ্যান্ড জিওমেট্রি পদ্ধতি হলো বায়োমেট্রিক্স ডিভাইস যা দ্বারা মানুষের হাতের আকৃতি ও বা জ্যামিতিক গঠন বা সাইজ নির্ণয়ের মাধ্যমে মানুষ শনাক্তকরণ করা হয়। যেমন আপনারা ওই কি ঋত্বিক মুভি দেখছিলেন না, যেমন হাত দিয়ে হৃতিক রোশন হাত দিয়ে যে একটা কম্পিউটারে লক করে খুলে ফেলে টাইম ট্রাভেলে, ওই জিনিসটা কি হ্যান্ড জিওমেট্রি, মানে হাত রিকগনিশন করা হয়। হ্যান্ড জিওমেট্রি পদ্ধতি প্রয়োগ ও ব্যবহার। এয়ারপোর্টে আগমন ব্যক্তি বা এটা কি বিভিন্ন ধরনের এয়ারপোর্টে ঢুকতে গেলে কি হ্যান্ড ছাপ দিয়ে তার বুঝতে পারে যে ব্যক্তি ঠিক আছে কিনা। এই ব্যবহারগুলো আপনারা নিজেরা পড়লে কি আপনারা বুঝতে পারবেন। এটা সুবিধা কি, ব্যবহারকারী এই পদ্ধতি ব্যবহার করে সবচেয়ে সহজ, কারণ হাতটি একটি নির্দিষ্ট স্থানে রাখলেই ব্যক্তি কি যে কোনো কিছুর আর কিছু করার প্রয়োজন হয় না। ব্যক্তি তার নিজের যে অ্যাক্সেসগুলো পাই যাবে সেগুলো কি সে ঠিক মতন অ্যাক্সেস করতে পারবে, খালি তার একটা হাতের স্পর্শ দ্বারাই। অসুবিধা হচ্ছে কি, হ্যান্ড জিওমেট্রি ডিভাইসগুলো দাম তুলনামূলকভাবে বেশি এবং ইনস্টলেশন খরচও বেশি। এটা লাগবে না ইনস্টলেশন খরচ আপনাদের কি, এটা বলতে গেলে তুলনামূলকভাবে খরচও বেশি এটা, ঠিক আছে। হ্যান্ড জিওমেট্রি ডিভাইসগুলোর দাম তুলনামূলকভাবে বেশি এবং এর খরচও বেশি। আর্থ্রাইটিস রোগীদের জন্য এটি ব্যবহার উপযোগী নয়। শনাক্তকরণ ফলাফল সূক্ষ্ম আঙ্গুলের ছাপ, ফিঙ্গারপ্রিন্ট থেকে তুলনা, এগুলো এত কিছু লাগবে না। জাস্ট অসুবিধা কি, এটা আপনারা যখন কি হয় হ্যান্ড বা কোনো কিছু জাস্ট ফিঙ্গারপ্রিন্টের মতো দেবেন, হাতে কি কোনো ধরনের চামড়া পুড়ে গেলে বা কোনো হাতে কোনো ক্ষত দেখলে কি এই জিনিসটা কাজ করে না ঠিক মতন, ঠিক আছে। তারপর কি আইরিশ ও রেটিনা স্ক্যান। আইরিশ ও রেটিনা স্ক্যান কি, চোখের যে আপনাদের মণি আছে চোখের মধ্যে, সেই মণিটা স্ক্যান করার দ্বারা কি স্ক্যান করে কোনো ব্যক্তি রিকগনিশন করার পদ্ধতি কি আইরিশ বা রেটিনা স্ক্যান করা হয়। যেমন আমাদের চোখে যে কালো যে গোল মণিটা আছে না, ওইটা দিয়ে কি একটা মানুষের চোখের আইরিশ বা রেটিনা স্ক্যান করা হয়। আইরিশ বা বায়োমেট্রিক্স পদ্ধতি কোনো ব্যক্তি এক বা উভয় চোখের আইরিশ বা চোখের তারার দৃশ্যমান রঙিন অংশে ভিত্তিক পরীক্ষা করে একটি গাণিতিক প্যাটার্ন পদ্ধতি প্রয়োগ করে মানে কি তার ব্যক্তিত্ব শনাক্ত করা হয়। মানে কি একটা আইরিশ বা চোখের দৃশ্যমান রঙিন অংশের ভিত্তিকে, মানে কি চোখের একটা আমাদের রঙিন অংশ আছে না, ওইটাতে ভিত্তি করে কি একটা পদ্ধতিকে ব্যক্তি শনাক্ত করা হয়। দেখছেন কি বিভিন্ন ধরনের ব্যক্তির কি এই রেটিনা স্ক্যান করে তার সত্যায়িত পরিচয় দেয় না। এতে প্রায় 1 থেকে 10 সেকেন্ড সময় লাগে। পূর্ব থেকে ধারণা করা চোখের আইরিশ প্যাটার্নের সাথে মিলিয়ে শনাক্ত করা হয়। এগুলো জাস্ট নিজেরা পড়ে নেবেন। আইরিশ বা বায়োমেট্রিক্স পদ্ধতি প্রয়োগ ও ব্যবহার। আইরিশ পদ্ধতি ব্যবহার করলে কী হয়, এটা সুবিধা অসুবিধা ওই একই জিনিস, সব করা জাস্ট একই জিনিস আসবে কি, এটা চোখে মানুষের স্ক্যান করে কি মানুষের ব্যক্তি নির্দিষ্টভাবে স্ক্যান করা যায়, এর ফলে চোখের কোনো ক্ষতি হয় না, এই জন্য কি উচ্চ নিরাপত্তামূলক শনাক্তকরণ ব্যবস্থা বা স্থায়ী দৃশ্যমান হয়, শনাক্তকরণ খুবই কম সময় প্রয়োজন হয়, শনাক্তকরণ ফলাফলের সূক্ষ্মতা হাতের আঙুলের ছাপ বা ফিঙ্গারপ্রিন্ট থেকে তুলনামূলক বেশি হয়। মানে কি হাতের যে আঙুল ছাপগুলো কি নষ্ট, হাতে একটু চামড়া ক্ষত হলে কি ঠিক মতন কাজ করে না, কিন্তু এই রেটিনা স্ক্যান কি একদম পারফেক্টভাবে কাজ করতে পারে। অসুবিধা কি, এই পদ্ধতিকে অত্যন্ত সবকটা যেমন আপনারা দেখলে বুঝবেন অত্যন্ত ব্যয়বহুল কোনটা কোনটা আপনারা নিজেরাই বুঝতে পারবেন। তুলনামূলক বেশি মেমোরির প্রয়োজন হয়, এর জন্য কি চোখের রেটিনা স্ক্যান করার জন্য কি বেশি মেমোরির প্রয়োজন হয়ে যায়। চোখের চশমা ব্যবহার করলে এই পদ্ধতি শনাক্তকরণ করা যায় না ঠিক মতন, চশমা ব্যবহার করলে কি ঠিক মতন শনাক্ত করা যায় না, চশমা খোলার প্রয়োজন হয়। অনেকেই মনে করে এই পদ্ধতি ব্যবহার করার ফলে চোখের ক্ষতিও হয়, সেই জন্য কি অনেকে এই পদ্ধতি ব্যবহার করতে চায় না। তারপরে ক্যামেরার সামনে আলোর পর্যাপ্ততার সাথে এই পদ্ধতি শনাক্ত, মানে ক্যামেরা আলোর সামনে কি যদি পর্যাপ্ত আলো না থাকে, ফেজের মতন পর্যাপ্ত আলো না থাকলে কি এটাও ঠিক মতন কাজ করে না, ঠিক আছে। আর অসুবিধাগুলো বাকিরা নিজেরাই পড়ে নেবেন, নিজেরা পড়লেই বুঝতে পারবেন। তারপর কি ডিএনএ, ডিএনএ সম্পর্কে তো আপনারা সবাই আলোচনা ধারণা আছে। ডিএনএ সম্পর্কে আপনারা বায়োলজিতে পড়ে আসছেন। ডিএনএ কি, ডিএনএ দিয়ে কি একটা ব্যক্তির বাবাকে মাকে এগুলো কি ঠিক মতন শনাক্ত করা যায়। একটা ডিএনএ কি দিয়ে করা যায়, ব্যক্তির যে কোনো শরীরের অংশ দিয়ে কি ডিএনএ পরীক্ষা করা যায়, চুল দিয়ে করতে পারে, মানুষের দেহের যে কোনো অংশ দিয়ে। কোনো মানুষের দেহে কোষ থেকে ডিএনএ আহরণ করার পর তার সাহায্যে কতিপয় পর্যায়ক্রমিক পদ্ধতি অনুসরণে ওই মানুষের ডিএনএ ফিঙ্গারপ্রিন্ট তৈরি করা হয়। মানে কি ডিএনএ দিয়ে রিকগনিশন করে মানুষটা কি, কোন মানুষ। ডিএনএ অপরাধী শনাক্তকরণে ব্যবহার করা হয়, পিতৃত্ব নির্ণয় মানে বাবার পরিচয় নির্ণয় ব্যবহার করা হয়, বিকৃত শবদেহ মানে কি, বিকৃত মানে কি একটা লাশ, বিকৃত একটা লাশ শনাক্তকরণে ব্যবহার করা হয়, লাশ শনাক্তকরণে। লুপ্তপ্রায় প্রাণীর বংশ বৃদ্ধি এবং জিনগত মিল রয়েছে কিনা এমন অস্তিত্ব খুঁজে পেতে, মানে কি বিভিন্ন ধরনের পুরনো যা অতীতে যে প্রাণীগুলো আছে যেগুলো বর্তমানে অস্তিত্ব নাই সেগুলো শনাক্তকরণে কি এই ডিএনএ পদ্ধতি ব্যবহার করা হয়। বা তারপর কি এছাড়াও কি চিকিৎসা বিজ্ঞানে বিশেষত অস্থিমজ্জা ও বিভিন্ন ধরনের কি দাঁত পদ্ধতি এগুলো সম্পর্কে নির্ণয় করা হয় কি ডিএনএ দ্বারা। ডিএনএ কাজ সম্পর্কে আপনাদের বায়োলজিতে পড়ছেন, খুব ধারণা আছে আশা করি। এসএসসি তো এটি সম্পর্কে অনেক আলোচনা আছে ডিএনএ সম্পর্কে। সুবিধা কি, ডিএনএ ফিঙ্গারপ্রিন্ট তৈরি ও শনাক্তকরণের সময় কিছু কিছু সময় লাগে এটা করতে। পদ্ধতি ত্রুটি না থাকলে শনাক্তকরণ সফলতা পরিমাণ প্রায় শতভাগ। এটা কি শতভাগ সফলতা দেয়, মানে শতভাগ মানে কি লোকটাকে নিশ্চিত করতে পারে যে কোন লোকটা কি অপরাধী শনাক্তকরণ করতে পারে বা পিতৃত্ব নির্ণয় করতে পারে। অসুবিধা কি, ডিএনএ প্রোফাইল করার সময় পদ্ধতিগত ত্রুটি ডিএনএ ফিঙ্গারপ্রিন্ট এর ত্রুটির সম্ভাবনা বাড়িয়ে দেয়। এই সময় যদি একটু ত্রুটি হয় না তাহলে কি এটা সম্ভব, মানে কি এটা সম্পূর্ণ নির্ভুল একটা, মানে কি ভুল একটা রেজাল্ট দিতে পারে সম্পূর্ণ। পরীক্ষাগারের কর্মীদের কর্মদক্ষতা এবং পারদর্শী, এটা ডিএনএ ফিঙ্গারপ্রিন্ট ডিএনএ যখন টেস্ট করে একটা নিয়ে, তখন কি কর্মীরা যে থাকবে কর্মীদের কি অনেক দক্ষ হতে হবে। তারপর কি তুলনামূলক খরচ বেশি, এগুলো জাস্ট নিজেরা পড়লেই বসবেন। সহোদর যমজদের ক্ষেত্রে ডিএনএ ফিঙ্গারপ্রিন্ট সম্পূর্ণ এক হয়ে যায়, মানে কি যমজ ভাইদের ক্ষেত্রে এই ডিএনএ প্রিন্ট ডিএনএ ফিঙ্গারপ্রিন্ট সম্পূর্ণ এক হয়ে যায়। এ ধরনের কি তাদের দুইজন ব্যক্তিকে আলাদা করা অসম্ভব হয়ে পড়ে।
তারপর কি ভয়েস রিকগনিশন, ভয়েস রিকগনিশন কি মানুষের কণ্ঠ দ্বারা যে কথা বলে, যে ভয়েস দিয়ে যে লক খোলে বা যে কাজগুলো করে সেগুলো কি ভয়েস রিকগনিশন। বিভিন্ন মানুষের কণ্ঠস্বর বা ভয়েস মধ্যে ভিন্নতা পরিলক্ষিত হয়। মানে কি পৃথিবীতে যে কটা মানুষ আছে সবার কি ভয়েস ভিন্ন ভিন্ন রকমের হয় না? এক এক মানুষের ভয়েস কি এক এক রকম হয়? সবার কি ভিন্ন ভিন্ন রকমের হয়? একজন মানুষ কণ্ঠস্বর ভয়েসকে অদ্বিতীয় ধরা হয় যা অন্য কণ্ঠস্বরের সাথে মিলবে না। ভয়েস রিকগনিশন পদ্ধতি একজন ব্যবহারকারী কণ্ঠস্বরকে ডেটাবেজে সংরক্ষিত করে ওই ভয়েস ফাইলে, মানে কি একটা মানুষের একটা মানুষের ভয়েস নিয়ে কি একটা ডেটাবেজের মধ্যে সংরক্ষণ করে রেখে দেয়। পরে যখন ওই ব্যক্তির সাথে ভয়েসটা মিলায়, যদি মিলে না তাহলে বলে দেবে এই ব্যক্তিটা উনি, সেই ব্যক্তি, ঠিক আছে। এভাবে কি একটা ভয়েস রিকগনিশন ব্যবহার করা হয়। মানে কি ব্যক্তির তথ্যগুলো, একটা ইউজারের তথ্যগুলো সংগ্রহ করে এবং পরে সেটা রিকগনিশন করে দিয়ে দিতে পারে যে এই ব্যক্তি এই লোক, ঠিক আছে। ভয়েস লেটারের সাহায্যে জাস্ট করে নেবেন সব। তারপর কি আছে আমাদের ভয়েস রিকগনিশনের পদ্ধতি ব্যবহার। বড় ধরনের প্রতিষ্ঠান টাইম ও উপস্থিতি নির্ণয়ে ভয়েস রিকগনিশন পদ্ধতি ব্যবহার করে থাকে। অনেক প্রতিষ্ঠান তাদের গুরুত্বপূর্ণ ফাইল, নেটওয়ার্ক ইত্যাদি জিনিসে কি এগুলো ভয়েস, এগুলো নিজেরা রিডিং করলে বুঝবেন সুবিধা কি ভয়েস রিকগনিশন, অসুবিধা কি। সুবিধা কি সহজ ও কম সময়ে ব্যক্তি কি শনাক্ত করতে পারে। বাস্তবায়ন কি শনাক্তযোগ্য পদ্ধতি, মানে কি এটা সহজেই একটা ব্যক্তিকে চিনতে পারে। এই পদ্ধতি শনাক্তকরণ করা হলো সামাজিকভাবে অনেক বেশি গ্রহণযোগ্য হয়। অসুবিধা, এই পদ্ধতি সূক্ষ্মতা তুলনামূলক কম। অসুস্থতাজনিত কারণে, যেমন ঠান্ডা, যেমন কি আপনাদের ঠান্ডা জ্বর সর্দি কাশি হলে কি ভয়েস চেঞ্জ হয়ে যায় না? যেমন সবাই একটা রিল দেখছিলেন, একটা বড় লোক, যেমন বেশি বড় লোক হলে কি হয় যে ভয়েস দিয়ে বাসা খোলে, ওপেন the door, তারপর হেই সিরি বা ওপেন, এগুলো যে বলে, তখন তার সর্দি হয়েছিল না কি জানি হয়েছিল, একটা ঠান্ডা লাগছিল, এসে যখন ভয়েস দিয়েছিল ভয়েস তার উল্টো শোনে, তার বা বোট স্টার্ট করে দেয় বা বোটের একটা জার্নি অন্য ধরনের ইঞ্জিন চালু করে দেয়, বা একটা বাসা আসলো, বাসা আসার পর কি তার দরজাটা খোলে নাই। এই রিলটা তো খুব কমন, আপনারা আশা করি সবাই দেখছেন। এইটা হচ্ছে কি অসুবিধা এই ভয়েস রিকগনিশনের। তারপরে আমাদের কি আছে স্বাক্ষর, সই বা দস্তর। আপনারা সবাই স্বাক্ষর দেন না? স্বাক্ষর তো আমরাও দিই ব্যাংকে, সবাই বর্তমানে স্বাক্ষর খুব প্রচলিত, আগেও যেমন ছিল এখনও তেমন কি স্বাক্ষর প্রচলিত আছে, সবাই স্বাক্ষরটা ব্যবহার করে থাকে। স্বাক্ষর আকার, ধরন বা প্যাটার্ন, লেখার গতি, সময় এবং স্বাক্ষর কি আপনারা যখন একটা স্বাক্ষর দেখবেন আপনার প্রতিটা লেখার যে প্রেশার, আপনার হাতে যে প্রেশার দেবেন ওগুলো কি সম্পূর্ণ জিনিসটা রেকগনাইজেশন করতে পারে একটা এই স্বাক্ষর দিয়ে। আর যখন ব্যাংকে স্বাক্ষর দেন আপনার হাতের কতটুকু স্পেস নিয়ে স্বাক্ষর দিতেছেন, কীভাবে দিতেছেন, আপনার লেখার প্যাটার্নটা কীভাবে, সব কিছু মিলাই কি একটা স্বাক্ষর দিয়ে আপনাকে কি সত্যায়িত করে। এটা সুবিধা কি, ইয়া সর্বস্তরে গ্রহণযোগ্য পদ্ধতি। এটা কি সর্বস্তরে মানুষ কি স্বাক্ষর ব্যবহার করে থাকে। যেমন আদিম যুগে মানুষ থেকে এই বর্তমানেও কি স্বাক্ষরটা খুব প্রচলিত আছে। যেমন আমরা ব্যাংকে স্বাক্ষর ব্যবহার করি, বিভিন্ন ধরনের ফর্ম পূরণে আমরা স্বাক্ষর দিয়ে থাকি। ইয়া ব্যবহারও খরচ কম, জাস্ট ব্যবহার কি একটা কলম দিয়ে একটা কলম হলে কি আমরা একটা স্বাক্ষর দিতে পারি ইজিলিভাবে। শনাক্তকরণ কি খুব কম সময় লাগে, একটা স্বাক্ষর থাকলে কি আপনারা বুঝতে পারবে, ঠিক আছে। আপনি কেমন কি ফলাফল সূক্ষ্মতা হাতের আঙুলের ছাপ বা ফিঙ্গারপ্রিন্টের চেয়ে তুলনামূলক কম, মানে কি ফলাফলের সূক্ষ্মতা মানে কি এটা দিয়ে খুব ইজিলি ফলাফল পাওয়া যেতে পারে। যেমন কি আমার এই এরকম করে যদি জাস্ট এরকম একটা সিগনেচার দিকে, আমার সিগনেচার দিলে এরকম করে কি ইজিলি বুঝতে পারে যে এটা আমার সিগনেচার না কি। যদি আমার অফিসে কলিগরা হয় তাহলে আমার সিগনেচার কি তারা ইজিলি বুঝতে পারে যে এটা আমি দিছি, বা আমার সত্যায়িত করতে পারবে ইজিলি। অসুবিধা কি, যারা স্বাক্ষর জানেন না, যেমন কি গ্রামের লোক আছে যারা শিক্ষিত নয়, তারা কি ঠিক মতন দিতে পারবে না এই স্বাক্ষরটা, বা দিলে কি তারা একবার দিলে কি পরের বার অন্যরকম স্বাক্ষর দেবেন। এরকম ব্যাংকে অনেকবার হয়েছে, ব্যাংকে একটা লোক যে স্বাক্ষর দিয়েছে পরের বার যায় কি তার স্বাক্ষরটা মেলে নাই। আমার এরকম আমি দেখছি অনেক লোক কি দেখছি অহরহ যে তারা এরকম স্বাক্ষর দিলে পরে যে ব্যাংক উল্টো রকম স্বাক্ষর দেয়, তাকে আর তার জিনিসটা কি রিজেক্ট হয়ে যায়। এগুলো হচ্ছে কি এই স্বাক্ষরের অসুবিধা। আশা করি আমরা এখন পর্যন্ত এইটুকু লেকচারে যে পর্যন্ত পড়ছি এইটুকু আপনারা বুঝতে পারছেন। বিভিন্ন ধরনের আমরা কি পড়ছি, বিভিন্ন ধরনের রিকগনিশনের কি পদ্ধতি, যেমন finger in face recognition, finger vein, retina scan, স্বাক্ষর, এগুলো কি আজকে আমরা এই পার্টটা আলোচনা করছি। আশা করি এই সম্পূর্ণই বুঝতে পারছেন। নেক্সট দিন থেকে আমরা পরের লেকচার শুরু করবো, যেটা বায়োমেট্রিক্স প্রযুক্তি নিয়ে, ঠিক আছে? আশা করি এই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।